হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সিলেটি কিচেনে নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. তো দেখুন, আজকে তৈরি করে দেখাবো কাঁচা কলা দিয়ে ভর্তা রেসিপি। তো কাঁচা কলা দিয়ে আমি ভর্তা বানানোর জন্য নিয়ে নিলাম কলাগুলোকে গ্রেট করে, আর এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম দুটি রসুনের কোয়া। তো রসুনের কোয়াগুলোকে আমি পুড়ে নিয়েছিলাম। পুরা রসুন দিয়ে এই ভর্তাটা বানালে খেতে অনেক টেস্টি হয় আর অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো দেখুন, এখন এই মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব পাকা তেঁতুল। তো পাকা তেঁতুলটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর কাছে এই ভর্তাটার মজা। তো যত বেশি ভালো করে মাখাবেন ভর্তাটা তত বেশি টেস্টি হবে। তো পাকা তেঁতুল দিয়ে এইভাবে কাঁচা কলা দিয়ে একটা ভর্তা বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। আর আজকে আমার বাসায় ছিল কাঁচা কলা, তাই ভাবলাম ভর্তাটা রেডি করে নেই। তো ভর্তাটা অনেক টেস্টি ছিল, খেয়েছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।